গুরু জয় গুরু জয় গুরু। আজকের 15 আগস্টের দিনকে কোথায় কোথায় কত পতাকা, কত লোকরা ভালোবাসা দেখবে সেটা দেখাবো না তো? চলো থাকো আমার সঙ্গে, আনন্দ শেষ নেই।
আমরা এই শোভাযাত্রার মাধ্যমে
স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন হচ্ছে, আর কোথায় কোথায় আজকে হবে কম কথা বলবো, পুরোটাই দেখতে থাকবেন। আর কোথায় কোথায় কোন জায়গায় উঠছে সেটাও আমরা দেখাবো। ততক্ষণ আনন্দ করুন আর দেখতে থাকুন মজা।
वन्दे मातरं। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे मातरम्। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए।
বাবা, তুমি ফার্স্ট লাইনে আছিস?
हर करम अपना करेंगे, हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए। दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे।
জয় মা। তাই তো মায়ের খুঁটি পুজো হচ্ছে তো। হ্যাঁ, খুঁটি পুজো। বন্ধুরা, আজকে সারাদিনে আজকের কি কি করছি শুধু দেখতে থাকুন। কিন্তু এটা বলছি, আমাদের মায়ের খুঁটি পুজো, সেই জন্য আপনাকে দেখালাম আর বললাম। আরো দেখতে থাকুন, আরো দেখাবো আজকে সারাদিনটা। ওকে।
তো আরও অনেক জায়গায় যাওয়ার বাকি আছে, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। থাকুন, আরও আজকের প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আজকের আরও নতুন নতুন আইটেম, নতুন নতুন জায়গা দেখাবো। চলো বন্ধুরা। তো বন্ধুরা, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আবার কোনো নতুন জায়গায় যাচ্ছি আর আপনাদের পুরোটাই দেখাবো, আজকের কত আনন্দ দেবো। ওকে, তো ততক্ষণ গাড়ি নিয়ে যাই আর আপনাদের পুরোটাই দেখাই। চলো। বাহ, দারুণ দারুণ দারুণ, দেখতে পাচ্ছেন বন্ধুরা? বন্ধুরা, আরেকটা মাঠে চলে এসেছি। এখানে তো আরো জমজমাট খেলা হচ্ছে, সবাই মিলে, বাচ্চারা মিলে ফুটবল খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন? তো আপনাদের দেখাবো সুভাষপল্লী ক্লাবে কত আনন্দ এনজয় হচ্ছে। কোনো কথা আর বলবো না, শুধু দেখাবো, দেখতে থাকুন। টিমদের আপনাদের খেলাটা দেখিয়েছি, এখন আবার ওই মাঠে এসেছি, সিনিয়র টিমদের খেলা দেখাবো। তো চলো দেখাই কিরাম সিনিয়ররা খেলে। বৃষ্টি হয়নি বলে কাদাটা কম আছে তবুও মাঠে, তো খেলাটা কিন্তু ভালো ইন্টারেস্ট হচ্ছে। দেখা যাক জমজমাট খেলা। ও লোকনাথ ভাইকে ফেলে দিল, বডি ট্যাকেল করতে পারিনি লোকনাথ ভাই। তো এখানে ডাইরেকশন দিচ্ছে বিশু, তো দেখা যাক কি হয়। নানটি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি নাটক দেখছে। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, সুভাষপল্লীর খেলা, সুভাষপল্লী দেখতে পাচ্ছেন? আরও খেলা দেখাবো। এখন বক্কা ভাই মাঠে বল নিয়ে নিয়েছে। ও লাভলি, কি ভাজানো, heavy passing, heavy passing. Bad luck, কিছু করার নেই। বিশু রেডি হয়েছিল একদম, গোলের মুখে থাপ মেরে পঙ্কা এদিকে বলটা পাস করলো। ভালোই বডি ট্যাকেল দিচ্ছে নানটি, কিন্তু ছাড়াবে ছেলে না।
हिंदुस्तानी नाम हमारा है, भारत हमको जान से प्यारा है। सदियों से भारत भूमि दुनिया की शान है। भारत माँ की रक्षा में जीवन कुर्बान है। भारत हमको जान से प्यारा है, सबसे न्यारा देश हमारा है। ये मेरा इंडिया, I love my India, वतन मेरा इंडिया।
বেশি খেলা বেশিক্ষণ দেখাতে পারবো না, কেন অনেক ভিডিও তোলা হয়েছে তো। আজকে সারাদিনে তো কি কি করব না করব পুরোটাই তো নাটক আছে। এবার সেই নাটকগুলো না দেখলে এবার অনেক হয়ে যাবে না। অতএব আমি ছোট ছোট সিন দেখাবো, এরপরে নেক্সট কোন টিম সিনিয়র খেলতে আসবে দেখাবো। ততক্ষণ একটু ব্রেক নিন বন্ধুরা। তো বন্ধুরা, এ একটা সিনিয়র, হালকা সিনিয়র আছে, জুনিয়রও মেশানো আছে। আরেকটা টিম নেমে পড়েছে, খেলায় চলে এসেছি, তো আপনাদের দেখাচ্ছি। রঘুনাথ কিন্তু আবার ওদের টিমে হয়ে নেমেছে, ভালোই খেলছে।
सारे जहां से अच्छा।
Good shot, good shot, good shot. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমার কাকা নেমেছে, কাকাদের টিম। এবার দেখা যাক খেলাটা কি জল গড়ায়।
ব্যাগ শেষ, প্ল্যান্টিক ফার্স্ট শটই কাকাকে দিয়েছে টাইব্রেকার। তো এখন দেখা যাক কাকা কি করে না করে। কাকা দেখি কতটা কি খেলাটা এগোতে পারে আর গোলটা দিয়ে কি মান ইজ্জত রাখে। তো বন্ধুরা দেখুন এখন কাকা মারছে ফার্স্ট রাউন্ডে, এখন কোথায় জলটা গড়ায় দেখি। চলো রেডি। এ বাবা, কাকা ফিরে মিস, মানে যেখানে যাবে সেখানে মান ইজ্জত ডোবাবে, ডোবাবেই। দেখা যাক এই প্লেয়ারটা কি করে। এই প্লেয়ারটা আবার শুকনো পাঁপড়ের মতন, দেখা যাক কি হয়। ও নাইস নাইস, পাঁপড় শট দিল। এই যে এসে সারাক্ষণ বল নিয়ে পায়ের সামনে থাকে, তো ভালো পাসও খেলে গেছে খুবই। তো এখন দেখি গোলটা কিরাম দেয়, দেখা যাক।
তুমি রেডি?
রেডি আছে। ইস, ব্যাড লাক ভাই, ভালো ট্রাই করেছিলে, ব্যাড লাক, কিছু করার নেই। সেই প্লেয়ারটা এসে গেছে, এখন দেখা যাক।
কেরামতি শট দেখায় না কি দেখায়, দেখা যাক। Good shot, good shot, অসাধারণ গোলটা দিয়ে চলে এলো, অসাধারণ। সেই দামি প্লেয়ারটা এসে লোকনাথ বাবা, মানে লোকনাথ ঠাকুর। ও লাভলি। দেখি এবার লোকনাথের কর্মটা কি করে। আমাদের তো মনে হচ্ছে লোকনাথ ভাই ঢুকিয়ে দেবে গোল। Good shot, good shot, অসাধারণ। কেউ খোঁচা দিলেও কিছু হবে না। Good shot, good shot Rakesh, lovely. এই তো আসছে আমাদের লেলাভেলা প্লেয়ার অক্ষয়, অভয়, অভয়, অক্ষয়, অক্ষয় ভাই, অক্ষয় ভাই এখন বুঝে নেবে ব্যাপারটা। ও বাবা, এ তো সত্যি লেলা বেলাই দিল, কোনো দেখলো না কিছু না, দম চালিয়ে দিল। ক গোলে জিতে আছিস? 3 গোলে জিতে আছিস। তাও এই গোলটা দিয়ে দে দেখা, আইটু ইজ্জতটা আইটু কামিয়ে fail. Nice, nice. Runners team, runners team. ও বন্ধুরা, সেই লেলা বেলা প্লেয়ার জিও। ও লাভলি বন্ধুরা, হয়ে গেল। এইবার চ্যাম্পিয়ন টিম দিয়ে আসো। ও লাভলি, এই তো ক্যাপ্টেনশিপ এসে গেছে উইনার টিম, লোকনাথ ভাই। ও লাভলি, এ জিও, জিও। What a shot, what a shot.
একটা ছবি তোল ভাই, দেখে ফোনটা নিয়ে আয় এবার।
সবাই লাভলি লোকনাথ ভাই, তোমার একটা দর্শকদের জন্য একটা কিছু কথা, দুটো কথা।
কিছু কথা
না না, একটুখানি প্লিজ বলো যে তুমি যেখানে নামো সেখানে আচ্ছা, আর না না, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, যে একটাই কথা, যে তুমি যেখানে নামো সেটাই শের হয়।
সবাইকে পেঁপে দিয়ে চেপে দিই। একদম বাদশা।
একটু বলে দাও, বলে দাও।
চেপে দিয়েছি।
আচ্ছা।
বাদশা আজকে রে।
ও লাভলি। সারাদিন আজকে আপনাদের অনেক দেখালাম ভিডিও, অনেক সুন্দর লাগলো কি? যদি লাগে একটা ছোট ভাইকে লাইক আর শেয়ার করবেন, আরও আপনাদেরকে সুন্দর সুন্দর আনন্দ দিয়ে যাব। ওকে, টাটা, জয় গুরু, ভালো থাকবেন সবাই।